আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ব্লগে আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যেটা কৃষি বিষয়ক। তো যাই হোক, আমাদের প্রতিবেশীর এক বাড়িতে তো একটি উস্তে গাছ দেখে আমার ভিডিও করতে মন চাইলো, এই জন্য ভিডিও করা। তো যে উস্তে গাছটা দেখতেছেন, এটা লাগানো না, বিচি পড়ছে কোথা থেকে জানি রাস্তার পাশে, সেখান থেকেই গাছটি বড় হয়েছে এবং পরিচর্যাই ছাড়া গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়েছে। মাত্র একটা গাছ এইখানে, মাত্র একটা গাছটা অনেক দিন হয়ে গেছে। তো ফল ধরার পরে একটু প্রতিবেশী যারা আছে তারা একটু পরিচর্যা করছে, মানে বান টান দিছে এইগুলাই। কিন্তু যে পরিমাণ ফলন আইছে মাশাল্লাহ, মানে একটা উস্তে গাছে 3-4 দিন পর পর প্রায় 5-6 কেজি করে উস্তে পাড়া হয়। প্রচুর ফলন, দেখেন দেখেন কি পরিমাণ। যাই হোক, আমিও করলা গাছ লাগাইছি, এখন জানি না ওইখানে কেমন ফলন হবে, কিন্তু করলা কিন্তু চলে আসতেছে, আপনাদের ভিডিওতে দেওয়া আছে, চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন। তো এই হলো করলা গাছের অবস্থা। আর এইখানে যে উস্তে গাছটা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা আপনাদের তুলে ধরলাম আজকে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।